আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছুদিন আগে থেকে আমার কাছে একটা কমেন্ট আসতেছে শুধু বারে বারে যে নর্থিং, ইস্টিং এবং এলিভেশন দিয়ে আমরা কিভাবে কোঅর্ডিনেশন বের করতে পারবো বা আমরা কিভাবে লাইন বের করতে পারবো, এই বিষয় নিয়ে আমি আজকে একটি ভিডিও বানিয়েছি। সবাই দেখতে থাকুন কিভাবে আপনারা সাইডে যাওয়ার পরে কিভাবে আপনারা লাইন খুঁজে বের করবেন, অর্থাৎ কোঅর্ডিনেশন কিভাবে বের করবেন। এই কোঅর্ডিনেশনের জন্য অনেক কমেন্ট আসছে, যার কারণে আমি এই কোঅর্ডিনেশন সম্পর্কে একটি ভিডিও বানিয়েছি। এইখানে যে ড্রয়িংটা দেখতে পারতেছেন, সাপোজ আপনারা যখন কাজে আসবেন, সাইডে আসার পরে আপনাদের হাতে যখন এই ড্রয়িংটা দিবে, তখন আপনারা প্লান্ট থেকে এই ড্রয়িং অনুযায়ী কিভাবে খুঁজে বের করবেন যে এই ড্রয়িংয়ের লাইন, অর্থাৎ এই শুরু, এই যে এইখান থেকে লাইনটা শুরু হয়েছে, এই লাইনটা শুরু হয়েছে, কিন্তু এই লাইনটা কোথায় পাবেন? এত বড় প্লান্ট, এই প্লান্টের ভিতর থেকে এই লাইনটা আপনার খুঁজে বের করতে হলে আপনার তিনটা জিনিস প্রয়োজন হবে। সেটা হচ্ছে ইস্টিং, নর্থিং এবং এলিভেশন। এইখানে যে কোড দেওয়া আছে এই কোডটা ফলো করতে হবে। এখানে ই, এন এবং ইএল তিনটা আলাদা আলাদাভাবে কোড দেওয়া আছে, আমরা এই কোড অনুযায়ী আমরা বের করব। এখন আমি দেখাবো এই কোড অনুযায়ী আমরা কিভাবে সাইট থেকে লাইনটা বের করতে পারবো। তার জন্য আমি এইখানে দেখেন কাগজে আমি খাতায় এঁকে রেখেছি, এই যে শিটটা দেখাইছি, দেখেন এইখানে যে ড্রয়িংয়ে দেওয়া ছিল যে নর্থিং, ইস্টিং এবং এলিভেশন, সেম এইখানে দেওয়া আছে। এই যে ড্রয়িংয়ের ইস্টিং, নর্থিং এবং এলিভেশন, ড্রয়িংয়ের ইস্টিং, নর্থিং এবং এলিভেশন ড্রয়িংয়ে যেটা দেখানো হয়েছে এইখানেও সেম একই কোড আমি এখানে লিখে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এইখানে যে ইস্টিং দেওয়া আছে এবং এইগুলো হচ্ছে আমার প্রত্যেকটা বিম, এইখানে যে মার্কিং করা হয়েছে এইগুলো হচ্ছে আপনার সাইডের বিম। প্রত্যেকটা বিমে একটা করে কোড দেওয়া আছে নর্থিং, ইস্টিং এবং এলিভেশন সম্পর্কে। দেখবেন প্রত্যেকটা বিমে লেখা থাকে ইস্টিং এবং নর্থিং, এন এবং ই দিয়ে দেওয়া থাকে, এরকম ই দেওয়া থাকে এবং এন দেওয়া থাকে। সাপোজ এখন আপনি এই বিমের সোজায় আছেন, এইখানে আছেন, এইখান থেকে আপনার ওই ড্রয়িংয়ের লাইনটা বের করতে হবে। এখন বিম এর নর্থিং ইস্টিং, অর্থাৎ আপনি যখন এই বিমের কাছে থাকবেন তখন এই বিমে লেখা থাকবে ই এবং এন, একটা কোড দেওয়া আছে ই এবং একটা কোড দেওয়া আছে এন। এখন আমাদের কোঅর্ডিনেশন বার করতে হলে, লাইন বের করতে হলে আমাদের এই দুইটা জিনিসের প্রয়োজন। এখন দেখেন এইখানে এবং এইখানে এই দুইটা জিনিস আমরা মাইনাস করব। এইখানে ই আছে, এইখানে ই আছে, আর একটা জিনিস, এইখানে যে আমাদের বিম, এইখান থেকে এই বিমের দূরত্ব 6 মিটার, এইখান থেকে এই বিমের দূরত্ব 6 মিটার। প্রত্যেকটা বিম থেকে প্রত্যেকটা বিমের দূরত্ব আমাদের 6 মিটার করে, প্রত্যেকটা বিম থেকে প্রত্যেকটা বিমের দূরত্ব 6 মিটার। তাহলে আমি এইখানে প্রথমে ড্রয়িংয়ে যে ইস্টিং দেওয়া আছে সেই ড্রয়িংয়ের ইস্টিংয়ের সাথে আমি বিমের ইস্টিং মাইনাস করব। তো ভিডিওটি দেখতে থাকুন এবং পরবর্তীতে আমি ড্রয়িংয়ের নর্থিংয়ের সাথে বিমের নর্থিং মাইনাস করব। তো দেখেন কিভাবে করতে হবে। ড্রয়িংয়ে যেটা দেওয়া আছে ইস্টিং, আমি প্রথমে ড্রয়িংয়ের ইস্টিংটা আমি এখানে লিখে দিচ্ছি 100506700। আমি এই ড্রয়িংয়ের ইস্টিংয়ের সাথে মাইনাস করব বিমের ইস্টিং মাইনাস 100488200। তো আমার এইখানে আসছে 18,500, এইখানে আসছে আমার 18,500। এটা কিন্তু আমার যে উত্তরটা হয়েছে এটা কিন্তু মাইনাস হয় নাই, এটা কিন্তু প্লাস হয়েছে। যেহেতু আমার মাইনাস হয় নাই, আমি ইস্টিং চেক করেছি, তার মানে আমি এই বিমের সেন্টার থেকে আমি 18,500 mm দূরত্বে আমি এই লাইনটা পাবো। এখন আমি নর্থিংটা ক্যালকুলেশন করব। 18,500 পাইছি আমি ইস্টিং থেকে, নর্থিংয়ে কি আছে 100516913, এর সাথে আমি মাইনাস করব 100492613। আমার এখানে উত্তর হয়েছে 24,300, এটাও কিন্তু প্লাস হয়েছে, মাইনাস হয় নাই। তার মানে আমি চেক করেছি নর্থিং, তার মানে আমি যেখানে এখন দাঁড়িয়ে আছি এইখান থেকে আমি 24,300 mm দূরত্বে গেলে আমি এই লাইনটা পাবো। এখন এই যে আমি আবারও ড্রয়িং পেপারে আসলাম, আমি স্টিংয়ের সাথে এই স্টিং মাইনাস করছি, মাইনাস করে আমি স্টিং পেয়েছি 18,500 mm। তাহলে আমি এখন এইখানে দাঁড়িয়ে আছি, আমি প্লান্টের এই পজিশনে দাঁড়িয়ে আছি, এই বিম থেকে আমি মাইনাস করছি, এইখান থেকে আমি স্টিং পেয়েছি 18,500, তার মানে আমি এইখান থেকে ইস্টের দিকে 18,500 mm দূরত্বে যাব। তাহলে আমার ইস্ট আছে এই যে আমার ডান দিকে, এইখান থেকে আমি ইস্টিংয়ে যাব। এই যে আমি আসলাম 6 মিটার, অর্থাৎ 6,000 mm, এই আসলাম আমি 6 মিটার, অর্থাৎ 6 আর 6 12,000 mm, এই আসছে আসলাম আমি 6 মিটার, তার মানে 18,000 mm আমি এইখানে আসছি। এই আমার এই যে পজিশন, আমি এই পজিশনে 18,000 mm দূরত্বে এসেছি। তাহলে 18,500 আমি যেহেতু পেয়েছি, এইখান থেকে এইখানে যেহেতু 6,000 mm, তাহলে আমি এইখান থেকে সাপোজ আমি একটা চিহ্ন দিচ্ছি, আমি এইখানে 18,500 mm পেয়েছি।
যখন আমি নর্থিংয়ের সাথে নর্থিং মাইনাস করছি তখন আমার এখানে আসছে 24,300 mm, 24,300 mm। তাহলে আমি এই বিম থেকে আমি নর্থিং ক্যালকুলেশন করছিলাম, এইখান থেকে আমি 24,300 mm নর্থের দিকে যাব। এই 6, 6 6 12, 12 আর 6 18, 18 আর 6 24। এই যে আমরা এখানে আসছি 24,000 mm, 24,000 mm পর্যন্ত আমি এখানে আসছি নর্থে। তাহলে এখান থেকে আরও যাব 300 mm। সাপোজ আমি এইখানে যাব 300 mm, এই যে আমার 300 mm, এটা 300 mm না, কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। এ আমার 24,000 mm, এ আছে 300 mm। তাহলে আমি বিম থেকে এইখানে ইস্টে গেছি হচ্ছে 18,500 mm এইখানে, এবং বিম থেকে 24,300 mm পাইছি এই পর্যন্ত। তাহলে আমাদের লাইনটা কোথায় পাবো? তাহলে এইখান থেকে এই বরাবরে এবং এইখান থেকে এই বরাবরে, তাহলে আমাদের লাইনটা আছে এইখানে, এইখানে আমাদের লাইনটা উঠবে। আমাদের লাইনটা হচ্ছে এইভাবে আসবে, এই যে আমাদের এইখান থেকে লাইনটা এইভাবে আসবে। এই হচ্ছে আমাদের লাইন, এই পজিশনে আমার লাইন আছে। এখন এখানে আর একটা জিনিস দেখতে হবে, এখানে আছে ইএল মানে এলুভেশন, ইএল এলুভেশনে এই প্রথম সংখ্যাটা আমরা বাদ দেব, প্রথম সংখ্যাটা আমরা ক্রস করে দেব। প্রথম সংখ্যা বাদ দিলে এখানে যে সংখ্যা থাকবে, এখানে আছে প্রথমে 0, তার মানে জিরোর কোনো ভ্যালু নেই। 9130, তার মানে আমার এই পজিশনে 9130 mm দূরত্বে, অর্থাৎ উপরে আমার লাইনটা আছে, এই পজিশনে 9130 mm উপরে আমার লাইনটা আছে। আর একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে, আমার যে লাইনটা আছে এইখানে আমি ড্রয়িংয়ের নর্থিং ইস্টিংয়ের সাথে বিমের নর্থিং ইস্টিং যখন আমি মাইনাস করেছি, মাইনাস করার পরে আমার যে অ্যান্সার আসছে 18,500 এবং 24,500, যদি এর আগে যদি মাইনাস আসতো তাহলে কি করতাম? মাইনাস যদি আসতো তাহলে আমরা 18,500 mm ইস্টে গেছি, যদি মাইনাস উত্তর আসতো তাহলে আমরা ইস্টে না যেয়ে ওয়েস্টে যেতাম, এবং 24,300 আমরা নর্থে গেছি, যদি আমাদের মাইনাস না আসতো, যদি আমাদের মাইনাস আসতো তাহলে আমরা নর্থে না গিয়ে সাউথে যেতাম। তো মাইনাস কেন আসবে অ্যান্সার? আমি যে ক্যালকুলেশনটা দেখাইছি এইখানে ড্রয়িংয়ের নাম্বারটা বড়, তার কারণে প্লাস আসছে। যদি আপনারা ক্যালকুলেশন করেন, যদি ড্রয়িংয়ের নাম্বারটা ছোট থাকে, সংখ্যাটা ছোট থাকে, তাহলে অবশ্যই উত্তর মাইনাস আসবে। ড্রয়িং যদি ছোট হয় সেই ক্ষেত্রে আমাদের বিপরীতে যেতে হবে, এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে।
আর যখন আমরা এলিভেশনটা মার্কিং করব তখন হচ্ছে আমাদের দেখতে হবে এলিভেশনের যে কোডটা দেওয়া থাকে এই কোডের প্রথম সংখ্যাটা আমরা বাদ দেব। প্রথম সংখ্যা বাদ দেওয়ার পরে যে সংখ্যাটা থাকবে, সাপোজ এখানে ছিল 9130, তার মানে আমরা আমাদের নিচ থেকে 9130 mm উপরে আমাদের লাইনটা পাবো। আমাদের নিচে থেকে 9130 mm উপরে আমরা লাইনটা পাবো। এই ক্ষেত্রে আমরা যে কোনো ড্রয়িংয়েই একই সিস্টেমে বের করতে পারবো।